আজকে একটা দারুণ স্বাদের জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে আমি এখানে জলের মধ্যে মটরশুঁটি আর নুন দিয়ে দিলাম। এটা সেদ্ধ করতে ছেড়ে দিয়ে অপরদিকে আমি নিয়ে নিয়েছি সুজি। এখানে মোটামুটি এক কাপ মতন সুজি আমি নিয়ে নিয়েছি। এইবার এই সুজির মধ্যে আমি মিলিয়ে দেব হাফ কাপ মতন টক দই। এক কাপ সুজির সাথে হাফ কাপ দই মিলালেই যথেষ্ট। এবার বাটিটা ধুয়ে খানিকটা জল এর মধ্যে ঢেলে দিলাম। দইটা খুব ভালোভাবে সুজির সাথে মিলিয়ে রাখতে হবে। তো আমি এখানে দই আর সুজিটা খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। মটরশুঁটিটাও পাশে সেদ্ধ করার জন্য আমি বসিয়ে রেখেছি, আর এই পাশে আমি রেডি করছি সুজি আর দইটা। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে পনেরো মিনিট এইভাবেই আমাদের এটা ছেড়ে রাখতে হবে। তো দেখে নিই মটরশুঁটি, তো এটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু চেক করে নিচ্ছি মটরশুঁটিটাকে ধরে। হ্যাঁ, একদম পারফেক্ট, একদম খুব বেশিও নরম নয়, আবার খুব বেশি শক্তও নয়। ঠিক এমনিভাবেই আমাদের সেদ্ধ করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর মটরশুঁটিটা জল থেকে ছেঁকে নিতে হবে। তো দইয়ের মধ্যে যে সুজিটা মিলিয়ে রেখেছিলাম ওটাও বেশ ভালো করে ফুলে উঠেছে। এইবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেবো। যেমন এখানে গাজর গ্রেট করে রেখেছিলাম, গ্রেটেড গাজর আর কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম, তার সাথেই কোচানো ধনে পাতা। এবারে সেদ্ধ করে রাখা মটরশুঁটি যেগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে মিলিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। এর থেকে বেশি কিছু আর আমি মেলালাম না। আপনারা চাইলে ক্যাপসিকাম কুচি, বিনস কুচিও মেলাতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। কিন্তু মিক্স করলে এই ব্যাটারটা টাইটই থাকবে, তাই এর মধ্যে আমি জল মেলাবো। জল মিলিয়ে আমাদের এই ব্যাটারটা সামান্য পাতলা করতে হবে, খুব বেশি পাতলা করলে চলবে না। ব্যাটারের গাঢ়ত্বটা কতটা হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো আমি সামান্য সামান্য করে একটু জল মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ফোর্কের ব্যবহার করেছি, কারণ ফোর্ক দিয়ে খুব ভালো করে মেশানো যায়, কোনো লাম্পস থাকে না। তো দেখুন একদম পারফেক্ট, এর থেকে বেশি পাতলা করব না। এইবার এর মধ্যে এক প্যাকেট ইনো আমি অ্যাড করে দিলাম। ইনোটা অ্যাড করলেই ব্যাটারটা হালকা ফুলে যেতে থাকবে, কারণ এর মধ্যে এয়ার বাবলস তৈরি হয়ে যাবে। সব থেকে শেষেই আমাদের ইনোটা অ্যাড করতে হবে। তারপরে আমি গ্যাসের ওপর চড়িয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে একটু নাড়াচাড়া করে স্প্রেড করিয়ে দিতে হবে তেলটাকে।
এবার ব্যাটারটা হাতার সাহায্যে নিয়ে এইরকমভাবে প্যানের ওপর স্প্রেড করে দিতে হবে। একেবারে সহজ এটা বানানো। এটা বানাতে যতটা সহজ আর খেতে ততটা ভালো। বাচ্চা থেকে বড় সকলেরই এই যে জলখাবারের রেসিপিটা খুবই পছন্দ হবে। আর এটা একটা খেলেই পেটটা বেশ ভরা লাগে, আর যাদের খুব খিদে পায় তারা দুটো খেলেও কোনো রকম অসুবিধে হবে না। তো দেখুন আমি খানিকক্ষণ ঢেকে দিয়েছিলাম, এইবার ওপর থেকে সামান্য সাদা তেল দিয়ে এটাকে আমি পাল্টে দেব। আর দেখুন এটা কতটা ফুলে উঠেছে, একদম একদম প্যানকেকের মতন বেশ ভালো ফুলে উঠেছে। সঙ্গে সঙ্গে ধরেই পাল্টে দিতে হবে, নয়তো মধ্যেখান থেকে ভেঙে যেতে পারে। পাল্টে দিয়ে যখন নাড়াচাড়া করা হবে তখন আর এটা ভাঙবে না, ওপরটা নরম থাকে, তাই একটু সাবধানে একটু তাড়াতাড়ি আপনাদের পাল্টে দিতে হবে, বেশিক্ষণ খুন্তির মধ্যে স্টে করবেন না। লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের এটা বানিয়ে নিতে হবে। কতটা দেখতে সুন্দর লাগছে। এখন শীতকালে বেশ ভালো মটরশুঁটি পাওয়া যায়, তো আপনারা এই রেসিপিটা যখন বানাবেন মটরশুঁটি দিয়ে বানালে দেখতেও অ্যাট্রাকটিভ হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি এবার এটা প্লেটে তুলে নিলাম। এবার নেক্সটটাও সেম প্রসেসেই আমি বানিয়ে নেব। সামান্য পরিমাণ সাদা তেল দিতে হবে, তারপরে ব্যাটার দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু বেশিও তেলের ব্যবহার করতে পারেন। তেলটা আমি একটু কমই ব্যবহার করেছি, কারণ যতটা তেল কম খাওয়া যায় ততটাই স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায়, কারণ এর মধ্যে ইনোও আছে আবার দইও আছে। এক একটা হতে পাঁচ মিনিট মতন সময় লাগবে। একটু সময় নিয়ে সেঁকে নেবেন, তাহলে কি হবে, ভেতর থেকে কাঁচা থাকবে না, খেতেও ভালো লাগবে আর রঙটাও বেশ ভালো আসবে। তো একদম পারফেক্ট হয়েছে। এইবার আমি এটাও প্লেটের মধ্যে তুলে নিলাম। তো দেখে নিন দেখতে কতটা ভালো হয়েছে। ঝটপট জলখাবারের রেসিপি একদম পারফেক্ট হয়েছে। আর এমনিভাবে যদি বানিয়ে নেন তাহলে বাচ্চারা পুরোপুরি tiffin ফিনিশ করে দেবে, নরম তুলতুলে, ওপর থেকে ক্রিস্পি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।